নজর রাখবো পরবর্তী সংবাদে। শাসক দলের সরকারি কর্মচারীর সংঘের নাম ভাঙিয়ে একাংশ অসাধুরা এবার চাঁদাবাজিতে নেমেছে। চাঁদাবাজি জুলুমবাজি করছে এবং শাসক দলের সরকারি কর্মচারী সংগঠনে এক প্রকার গোষ্ঠী কুন্দল এবার চরমে উঠেছে। বামেদের চাঁদাবাজিকে অনুসরণ করে এবার এই একাংশ অসাধুরা এবার চাঁদাবাজিতে নেমেছে টিআরকেএস কর্মচারীর। তবে এবার মামলা গড়িয়েছে পশ্চিম থানায়। ইতিমধ্যেই অভিযোগ তারা জানিয়েছে পশ্চিম থানায়। গোটা বিষয় সম্পর্কে কি আপডেট রয়েছে শুনুন।
আজকে আমরা এখানে এসেছি, আমরা গতকালকে সোশ্যাল মিডিয়া মারফত আমরা দেখেছি যে ত্রিপুরা রাজ্য কর্মচারী সংঘে তেরো চোদ্দ জুলাই যে কনফারেন্স হচ্ছে, এটাকে নিয়ে ত্রিপুরা রাজ্য কর্মচারী সংঘেরই কিছু লোক যারা পূর্ব ডিস্টার্ব করেছে, যাদের জন্য আমরা গত দুই বছর যাবৎ রাজ্য সম্মেলন করতে পারিনি, কারণ তারা হিসাবপত্র দেয়নি। এই কারণে আমরা গত দুই বছর যাবৎ রাজ্য সম্মেলন করতে পারিনি। গত দোসরা জুন দিল্লিতে অনুষ্ঠিত আমাদের রাষ্ট্রীয় রাজ্য কর্মচারী মহাসংঘের অফিস বিয়ারার্স বৈঠকে স্থির হয় ত্রিপুরা রাজ্য কর্মচারী সংঘের রাজ্য সম্মেলন আগামী তেরো চোদ্দ জুলাই অনুষ্ঠিত হবে। তারপরে আমরা এটার প্রস্তুতিও নিয়েছি, কিন্তু গত কয়েকদিন যাবৎ আপনারাও জানেন, সাংবাদিক বন্ধুরাও জানেন, এর আগেও তারা প্রেস ক্লাবে একটা প্রেস মিট করেছে। গতকালকে পশ্চিম থানার সামনেও একটা প্রেস মিট করে ত্রিপুরা রাজ্য কর্মচারী সংঘের নামে অনেক কুৎসা রটনা করছে যে আমরা চাঁদা আদায় করা হচ্ছে, চাঁদাবাজি করা হচ্ছে, এই টাইপের কথাবার্তা বলছে। কিন্তু এদেরকে বারবার সতর্ক করা সত্ত্বেও সংগঠনের অনুশাসনের বিরুদ্ধে গিয়ে ওনারা কাজ করছে। প্রত্যেকটা সংগঠনের একটা অনুশাসন আছে, কিন্তু ওনারা অনুশাসন মানছেন না। না মেনে ওনারা নিজেরাও জানেন যে ওনার কারণে ত্রিপুরা রাজ্য কর্মচারী সংঘ এতদিন ধরে সাফারার। আমরা যেহেতু এখন তেরো চোদ্দ জুলাই কনফারেন্স করতে যাচ্ছি এবং এই ব্যাপারে রাষ্ট্রীয় রাজ্য কর্মচারী মহাসংঘ অনুমোদন দিয়েছে এবং ওনারা একটা কমিটি করেছিল, রাষ্ট্রীয় রাজ্য কর্মচারী মহাসংঘ থেকে এটাকে অবৈধ ঘোষণা করা হয়েছে। অবৈধ ঘোষণা করার পরেও প্রেসিডেন্ট নাম দিয়ে, তারপরে অফিস সেক্রেটারির নাম দিয়ে বিভিন্নভাবে কুৎসা রটনা করেছে। এবং গতকালকে
আপনারা শুনলেন সংঘের সদস্যদের বক্তব্য। তবে এই মুহূর্তে কিন্তু একটা বিষয় বলা যায় যে রাজ্যে চাঁদাবাজি জুলুমবাজি কোনোভাবেই বরদাস্ত নয়, কিন্তু সেই বিষয়টিকে কার্যত উড়িয়ে দিয়ে একাংশ অসাধুরা লিপ্ত হয়েছে চাঁদাবাজি জুলুমবাজিতে এবং এক প্রকার ত্রিপুরা সরকারি কর্মচারী সংঘের নাম ভাঙিয়ে চলছে গোটা রাজ্য জুড়ে চাঁদাবাজি। ইতিমধ্যেই তারা সরব হয়েছে, পশ্চিম থানায় অভিযোগ দায়ের করেছে। বিস্তারিত বিষয়টা আরো একবার জেনে নেব, আমাদের সাথে রয়েছে প্রতিনিধি মানস দে। মানস দে, যে বিষয়টা আমরা বলছিলাম, তো গোটা বিষয়টা যদি আরো একবার স্পষ্ট করো।
ঘটনা হচ্ছে শতাব্দী, গতকালকেই ত্রিপুরা রাজ্য কর্মচারী সংঘ এই বিষয়ে প্রতিবাদ করেছিল। আগামী কিছুদিনের মধ্যে ওনাদের রাজ্য সম্মেলন, সেই রাজ্য সম্মেলনকে কেন্দ্র করে একাংশ সরকারি কর্মচারীরা, অর্থাৎ ত্রিপুরা রাজ্য কর্মচারী সংঘের একাংশ কর্মচারীরা রসিদ ছাপিয়ে চাঁদা তুলছে। এর তীব্র প্রতিবাদ করেছে তাদেরই আরেকটি কর্মচারী গোষ্ঠী। তাহলে গোষ্ঠী কোন্দলে জেরাবার হচ্ছে এই ছয় সাত বছরের যে সংগঠন গজিয়ে উঠলো ত্রিপুরা রাজ্য কর্মচারী সংঘ, রাষ্ট্রবাদী দল কর্মচারী সংগঠন বলে ওনারা দাবি করে থাকেন, তাদের মধ্যে কিন্তু ইতিমধ্যে গোষ্ঠী কোন্দল জাঁকিয়ে বসলো। অপরদিকে যদি আমরা বলি, তারা সবসময় বামেদের আমলে যে বাম কর্মচারী সংগঠনগুলো কর্মচারীদের কাছ থেকে চাঁদা নিয়ে সম্মেলন বা অন্যান্য কাজ করতো বলে অভিযোগ করত এবং তির্যক ভাষায় সমালোচনা করত বাম কর্মচারী সংগঠনকে। এই তারই অনুসরণ কিন্তু হলো, বামেদের মতোই তারা কিন্তু সম্মেলনের চাঁদা তুলছে। বিভিন্ন সরকারি দপ্তরে গিয়ে সরকারি কর্মচারীদের কাছ থেকে তারা কিন্তু হুলিয়া জারি করে চাঁদা সংগ্রহ করছে। এই ধরনের অভিযোগ কিন্তু এর আগেও এসেছে। শুধু কর্মচারী সংগঠনই নয়, এই রাষ্ট্রবাদীরা যারা দাবি করে থাকে যে কারো কাছ থেকে কোনো প্রকার চাঁদা দাবি করা হয় না, সে রাষ্ট্রবাদী যারা পরিবহন শ্রমিক আছে তাদের কাছ থেকে অনেক সময় দেখা যায় বিএমএস এর নাম করে কিন্তু অনেক সময় তারা চাঁদা সংগ্রহ করে। এই ধরনের সংবাদ বিভিন্ন সোশ্যাল মাধ্যমে কিন্তু বারে বারে প্রকাশিত হয়েছে। এখন দেখার এই যে ত্রিপুরা রাজ্য কর্মচারী সংঘ আজকে যারা পশ্চিম থানায় আহ অভিযোগ দায়ের করলো, তারা তারা যে বলছে যারা এই ধরনের কাজ করছে তাদেরকে অনতিবিলম্বে গ্রেপ্তার করা হোক। এখন দেখার বিষয় পুলিশ এই বিষয়ে কতটুকু উদ্যোগী হয়, এই বিষয়টি আমরা নজর রাখবো। তবে একটা বিষয় কিন্তু স্পষ্ট, এই অল্প
মানুষ দা, এই যে তারা যে অভিযোগ তুলেছে সেখানে কি নিতান্তই তারা দলের সদস্য ছিলেন নাকি দলের বাইরে?
ওনারা বলছেন যে যারা এই ঘটনা সংগঠিত করেছে তারা ত্রিপুরা রাজ্য কর্মচারী সংঘেরই একটা অংশ ছিল, কিন্তু তারা এখন এই সংগঠনের সঙ্গে যুক্ত নয়। তারা সংগঠনকে কালিমালিপ্ত করতে এই ধরনের কাজ করছে বলে ওনারা অভিযোগ করছেন। কিন্তু এখন দেখার বিষয়, এই যে চাঁদাবাজির যে বিষয়টা, যেটা বামেদের আমলেও ছিল, সেই চাঁদাবাজির জুলুম কি আবার নতুন করে রাজ্যে প্রবেশ করলো শতাব্দী?
ঠিক তাই মানুষ দা, অসংখ্য ধন্যবাদ তোমাকে। বিস্তারিত বিষয় তুলে ধরলো আমাদের প্রতিনিধি মানুষ দে। এক প্রকার বামেদের সেই পুরনো স্মৃতিকে এবার কোথাও গিয়ে উস্কে দিতে চাইছে, কোথাও গিয়ে এবার সংঘকে কালিমা লিপ্ত করার প্রয়াস চালিয়ে যাচ্ছে চালিয়ে যাচ্ছে এই সংঘের একাংশ অসাধুরা। তবে তারই মধ্যে কিন্তু এক প্রকার প্রশ্ন উঠতে শুরু করেছে যে আবারও কি সেই চাঁদাবাজি ফিরে আসছে রাজ্যের সেই স্মৃতি, সেটা কিন্তু অবশ্য লক্ষণীয় বিষয়। নিয়ে নিচ্ছি ছোট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।